এমন একটা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব, jhinge bata। এই jhinge bata তোমরা কোনোদিনও খাওনি কেউ, এমন আমি একটা jhinge bata রেসিপি তৈরি করব, এইভাবে করে খাওনি। আজকে আমি সেটাই আজকে তোমরা দেখতে থাকো আজকে আমি কিভাবে ঝিঙে বাটাটা আজকে তৈরি করব। একদম নতুনত্ব jhinge bata তৈরি করব। তো ঝিঙে বাটাটা কিভাবে করব সেটাই তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটাকে দেখতে থাকো। তার জন্য দেখো আমি এখানে দুটো ঝিঙে নিয়ে নিয়েছি। আর এই ঝিঙে দুটোকে কি করব, আগে এই মাথাটা গোড়াটা দুপাশ থেকে এভাবে কেটে বাদ দিয়ে দেবো। দুপাশে কেটে বাদ দিয়ে গোটা ঝিঙেটাকে আমি মধ্যে দিয়ে দুভাগ করে নেব। দুভাগ করে নিলে কি হবে, ছাড়াতে সুবিধা হবে। তাই দুভাগ করে নিয়ে আমি ঝিঙেগুলোকে ছাড়িয়ে নেব। পুরো ভালো করে যে ছাড়াতে হবে এমন কোনো কথা নেই, ভালো করে না ছাড়ালেও হবে। শুধু এই যে লম্বা এই যে একটা দেখো এরকম শ্বাসের মতন আছে, এই লম্বা শ্বাসের মতন এটা ফেললেই কিন্তু ছাড়ানো ভালোভাবে হয়ে যাবে। যে এই দেখো এইভাবে থাকলেই হবে। হালকা করে ছাড়িয়ে নেব। ঝিঙেকে আমি একই রকম করে ছাড়িয়ে নিয়েছি, খোসাগুলো এবার ফেলে দেবো। আর এখানে যে ঝিঙেগুলোকে ছাড়িয়ে নিয়েছি দেখো, ঝিঙেগুলোকে এইভাবে করে কেটে নেব। লম্বা লম্বা করে কিন্তু ঝিঙেগুলোকে কেটে নিতে হবে। দুভাগও রাখতে পারো, আবার চার ভাগও করতে পারো, সেটা একদম তোমাদের ব্যাপার। আমি এটাকে একটাকে একটাকে চার ভাগ করে করে নেব। এভাবে কেটেই তারপরে চারটে ভাগ করে নিলে সুবিধা হবে। এগুলোকে তো কেটে নিয়েছি, কেটে নিয়ে এবার ঝিঙেগুলোকে তুলে নেবো, তুলে একটু ধুয়ে নেবো। দেখো ওদিকে তো আমি ঝিঙেগুলোকে তুলে রেখে দিয়েছি। রেখে দিয়ে গ্যাসে একটা আমি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। কটা চিনে বাদাম, কাঁচা বাদাম কিন্তু কাঁচা বাদাম কটা আগে ভেজে নেব। কাঁচা বাদাম কটা কিন্তু আমি শুকনো খোলাই ভাজবো, এর মধ্যে কোনো রকম আমি তেল দেবো না। চিনে বাদামগুলো দেখো ভেজে নেওয়া হয়ে গেছে, আমি শুকনোই কিন্তু চিনে বাদামগুলো ভেজেছি। এবার খোলাগুলোকে ছাড়িয়ে নেবো, ছাড়িয়ে এক সাইডে রেখে দেবো বাদামগুলো। বাদামগুলোকে নামিয়ে রেখে আমি আবারও তোমার ফ্রাই প্যানটাকে বসিয়ে দিয়েছি। বসিয়ে দিয়ে এবার এর মধ্যে দিয়ে দেবো তেল, পরিমাণ মতো তেলটা দিতে হবে। আর বেশি করে কিন্তু তেল দেবো না, তেলটা অল্প করেই দেবো। তেলটা যখনই গরম হয়ে যাবে, এখানে আমি একটা পেঁয়াজকে কুচি করে রেখে দিয়েছিলাম, পেঁয়াজ কুচিটাকে দিয়ে দেবো, একটু নাড়াচাড়া দিয়ে নেবো। আর এর সাথে সাথে দিয়ে দেবো আমি এখানে রসুন কুচি। রসুন কুচি না, গোটা রসুনই দিয়ে দিয়েছি, গোটা রসুনই ছাড়িয়ে দিয়ে দিয়েছি কিছুটা। রসুন আর পেঁয়াজটাকে আমি একটু হালকা করে ভেজে নেব। পেঁয়াজ আর রসুনটাকে কিন্তু দেখো আমি এখন একটুখানি ভেজে নিয়েছি। পেঁয়াজ রসুন যে একটু হালকা করে একটু ভাজা হয়ে যাবে তখনই এর মধ্যে দিয়ে দেবো কটা আমি কাঁচা লঙ্কা।
অনেক সময় বলতে পারো তোমরা যে কাঁচা লঙ্কা কেন ভর্তায় কেন তোমরা কাঁচা লঙ্কা দিচ্ছ, তোমরা কিন্তু শুকনো লঙ্কাও দিতে পারো। আমি কাঁচা লঙ্কা দিয়ে করবো, যেহেতু প্রচুর গরম তার জন্য কিন্তু এই কাঁচা লঙ্কা দিয়ে ভর্তা আজকে তৈরি করব। কাঁচা লঙ্কাগুলো এর সাথে আমি ভেজে নেবো। তারপর আমি দিয়ে দেবো এর মধ্যে আমি যে ঝিঙেগুলোকে দেখো ধুয়ে রেখে দিয়েছিলাম জলটা ঝরিয়ে, এবারে ঝিঙেগুলোকে এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে এগুলো ঝিঙে দিয়ে আর এগুলো দিয়ে সব কিছু দিয়ে কিন্তু আমি একটু ভালোভাবে ভেজে নেবো। ঝিঙের মধ্যে যেন কোনো রকম জল না থাকে। ঝিঙেতে তো জানোই তোমরা যে ঝিঙে একটা জলতা সবজি, ঝিঙের মধ্যে প্রচুর জল থাকে, কড়াইতে দিলেই কিন্তু জল বেরিয়ে আসে। তার জন্য কিন্তু আমি লবণটা এখন দেবো না, আগে একটু ভেজে নেবো। যখন ভাজাটা হয়ে যাবে, ওইদিকে ঝিঙেটা ওদিকে একটু হতে হতে ভাজা হতে হতে এদিকে আমি বাদামগুলোকে রেখে দিয়েছিলাম ভেজে। দেখো কত সহজে খোসাগুলো উঠে যাচ্ছে। এই বাদামের থেকে খোসাগুলোকে পরিষ্কার করে নেব। এরকম করে পরিষ্কার করে নেবে, ফুটলেই একদম থালার থেকে খোসাগুলো পড়ে যাবে। পরিষ্কার হয়ে গেল। এবার এই বাদামগুলোকে আমি এক সাইডে রেখে দেবো। ওদিকে বাদামের খোসাগুলোকে তো ছাড়িয়ে রেখে দিচ্ছি এক সাইডে। তত সময় এখানে দেখো ঝিঙেগুলো যে এক্সট্রা জল বেরিয়েছিল সেটা কিন্তু বেরিয়ে আবার দেখো শুকনো শুকনো হয়ে গেছে, এখন এক্সট্রা জল আর নেই। এবার আমি কি করবো, এর মধ্যে দিয়ে দেবো অল্প করে একটুখানি লবণ, যেটুকু লাগবে সেটুকু লবণ দেবো। প্রথমে অল্প দেবো, যদি লাগে পরে আবার দেওয়া যাবে। একটু হলুদের গুঁড়ো গুঁড়ো দিয়েও আর লবণ দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে নেবো। দিয়ে শুকিয়ে যাক না কেন, লবণ দিলেও দেখবে আবার কিন্তু জল বেরোবেই। তাই লবণ দিয়ে দেখো কেমন জল জল ভাব চলে এসেছে। আর একটু ভেজে নিতে হবে, যত সময় জলটা না শুকোচ্ছে তত সময় কিন্তু আমি ঝিঙেগুলোকে এভাবে ভেজে নেবো একটু। আর ভাজতে ভাজতেই আমি এর মধ্যে দিয়ে দেবো দেখো কিছুটা নারকেল। নারকেলটাকে ছোট ছোট টুকরো করে কেটে রেখে দিয়েছিলাম, সে নারকেলটাকে দিয়ে দেবো। নারকেলটাকে একটু এর সাথে ভেজে নেবো হালকা করে। আর বাদামগুলো যে আমি পরিষ্কার করে রেখে দিয়েছি সেই বাদামগুলোকেও কিন্তু আমি এর মধ্যে দিয়ে দেবো। বাদাম দিয়ে নারকেল দিয়ে একটু ভেজে নেবো। এখন নাড়তে নাড়তে কিন্তু এখন আর জল জল ভাবটা নেই, এখন একদমই শুকনো শুকনো হয়ে গেছে। এখন তোমরা যেটা দেখতে পাচ্ছ এটা কিন্তু তেল, আর আমার তেলটা একটু বেশি দেওয়া হয়ে গেছে, তোমরা কিন্তু পারলে আর একটু তেলটা কম দেবে। আজকে আমি তোমাদের বললাম না যে আজকে আমি কিন্তু ঝিঙেটা অন্যরকম করে তৈরি করব বাটাটা। আর আজকে কিন্তু মিক্সিতে দেবো না, আজকে আমি শিলেই বাটবো, পুরোটাই শিলেই বেটে হবে। দেখো দেখো তেলটা বেশি হয়ে, তোমাদের বললাম তেল বেশি হয়ে গেছে, এই যে ছেঁকে ছেঁকে তুলে নিয়েছি, যেটুকু তেল থাকবে মধ্যে থাকবে। এবার আমি বেটে নেবো।
এই ভর্তাটা একটু অন্যরকমই হয়। এই ভর্তা তোমরা যদি একবার খাও না, তোমাদের জিভে লেগে থাকবে, তোমরা প্রতিদিন এই ভর্তাটা খাবে। যারা ঝিঙে খায় না তারাও কিন্তু এই ঝিঙে খাবে এই ভর্তাটা যদি তোমরা একদিন তৈরি করে খাও। দেখো সবগুলোকে কিন্তু বেটে নিয়েছি, পুরোটা বেটে দেখো কেমন মিহি হয়েছে। এইভাবে মিহি করে পেস্ট করে বেটে নিতে হবে। এবার আমি তুলে নেব। তোমরা কিন্তু অবশ্যই এইভাবে ঝিঙের বাটা রেসিপি একদিন হলেও কিন্তু বাড়িতে তৈরি করে খেয়ে দেখবে। যদি রেসিপিটা তোমরা বাড়িতে তৈরি করে খেয়ে তোমাদের কাছে ভালো লাগে, তোমরা যদি ফেসবুক থেকে দেখো ফেসবুকের পেজটি ফলো করে দেবে, ইউটিউব থেকে দেখো ইউটিউবের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা বেল আইকনটিটা প্রেস করতে ভুলবে না, তাহলে নতুন নতুন রেসিপি তোমাদের কাছে তাড়াতাড়ি পৌঁছে যাবে। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকো, সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইবটা করে দেবে, সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশন ঢুকে যাবে। ছোট্ট করে লাইক করো, কমেন্ট করো, অনেক অনেক শেয়ার করো। নমস্কার বন্ধুরা, দেখা হবে আবার পরের রেসিপিতে।